Good morning my YouTube family, কেমন আছো? রাধে রাধে। আজকের নিউ ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখো সকালের কি সুন্দর হাওয়া দিচ্ছে আর কি ভালো লাগতেছে দেখতে আকাশটা, হাওয়াই হাওয়া। সকাল সকালে দেখো কত রোদ্দুর তাপ, বাপরে বাপ, দেখতে পাচ্ছ? হাওয়াও দিচ্ছে, রোদ্দুরটাও দিচ্ছে। হাওয়া আর রোদ্দুর দিলে অত অসুবিধা হয় না। আমি এই যে রাস্তায় দাঁড়াই আছি, এই যে আমার মেয়ে খাচ্ছে হরলিক্স আর বিস্কুট, আমি তো চা খাইছি। মনটা ভালো নাই গো, মনটা ভালো নাই। তোমরা কেউ ভিডিও দেখে একটা না সাবস্ক্রাইব করতেছো না, একটা লাইক দিচ্ছ, কি বলবো আর। যে গরম দিছে আজকে, আরো বেশি গরম দিছে। এই যে আমার মেয়ে বই পড়তেছে, শরীরটা আমার একদম ভালো না, আজকে কোনো কাজ টাজ করবো না, আস্তে ধীরে করে করবো। কি করবো, বই পড়তেছে।
I am Dog. Who I am? Dog.
I give your milk. I say momo. Who
Who I am? Who I am a? আমি বলবো মা, কাউ। কাউ আমাদেরকে মিল্ক দেয়।
R I give your eggs. I can swim.
Who I am? I am a duck and hen.
I pull the cards. A plough the field. Who I am?
Who I am? I am a camel and donkey.
I leave your home. I guard your house. Who I am?
Dog.
Which animal I give you milk? কে আমাদেরকে দুধ দেয়?
Cow.
Which animal catch mouse? কে আমাদের বাড়ি ইঁদুর ধরে?
Cat.
Which animal I give us wool? কে আমাদেরকে ই দেয়, তুলা দেয়?
Sheep.
Which animal pull carts?
Which animal pulled carts?
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার শরীরটা একদম ভালো লাগছে না, গরমে কেমন মানে পেটটা কেমন গুলাচ্ছে। তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যেন আমি ভালো করে ভিডিও বানাতে পারি। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Guys, দেখো এত ছোট্ট ড্রিঙ্ক খাওয়ানোর জন্য, কিন্তু এটা আমি তোমাদেরকে এপ্রিল ফুল বানাইছি। এটা ড্রিঙ্ক না, এটা আমাদের জল জিরা ভরা আছে। বাই।